নমস্কার। যাদের বৃশ্চিক রাশি তাদের সেপ্টেম্বর 2025 দুশ্চিন্তার দুষ্টু চক্র আপনাকে আটকে রেখেছে। দুশ্চিন্তার পাহাড়, কোন পাহাড়? কালো পাহাড় আপনার জীবনে ঘনীভূত হয়ে আছে। সেপ্টেম্বর মাসটি আপনাদের কেমন যাবে? সেপ্টেম্বর মাসটি আপনাদের কি হবে, কিভাবে চলতে হবে, একটা পথ নির্ণয় করতে হবে যে আপনি এভাবে চলবেন, এভাবে চলবেন না। তার একটা দিক আজকে প্রোগ্রামে অবশ্যই উল্লেখ করব, জানতে হলে থাকতে হবে আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি যার উপর ভিত্তি করে আলোকপাতটি থাকবে সেপ্টেম্বর মাসের জন্য, সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে, অর্থাৎ ট্রানজিটকে কেন্দ্র করে, সেপ্টেম্বর মাসের ট্রানজিটকে কেন্দ্র করে। এটি ইন জেনারেল হবে, সকলের উদ্দেশ্যে হবে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে আলোকপাতটি নয়। সেই অনুযায়ী বৃশ্চিকের অধিপতি হচ্ছে মঙ্গল, সে আপনার একাদশে থাকছে, 13 তারিখে আপনার দ্বাদশে প্রবেশ করবে। রাশির চতুর্থে রাহু থাকবে, রাশির পঞ্চমে শনি থাকবে বক্রী অবস্থায় নিজের নক্ষত্রে, রাশির অষ্টমে বৃহস্পতি থাকবে, রাশির নবমে শুক্র থাকবে। শুক্র half of the month, September মাসে হাফ অফ the month আপনাদের নবম থেকে দশম ভাবে প্রবেশ করবে। রাশির দশমে দশমপতি আছে, কিন্তু হাফ অফ the month রবি তার স্বক্ষেত্র থেকে একাদশে প্রবেশ করবে। রাশির দশমে বুধ আছে, বুধও কিন্তু একাদশে প্রবেশ করে যাবে। রাশির দশমে কেতু থেকে যাবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো ঘটবে, ঘটতে চলেছে, তার একটা সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, ভালো করে বুঝুন আমি কি বলতে চাইছি। আমার কথাগুলো আপনারা বোঝার চেষ্টা করে সেভাবে চলুন। অধিপতি সে একাদশে আছে, সাকসেসের জায়গায় জীবনে প্রবেশ করবে। তার 12 তারিখ পর্যন্ত অধিপতির উপরে শনির দৃষ্ট, অধিপতি শনিকে দৃষ্ট পঞ্চম ডেভেলপমেন্ট। তাহলে এই অনুযায়ী আপনারা কিন্তু ভীষণ পরিমাণে এখনো অ্যাট প্রেজেন্ট দুশ্চিন্তায় আছেন, টেনশনে আছেন।
শনি মঙ্গলের যোগ টেনশন দেয়, অযথা ব্যর্থতা টেনশন আপনাকে ঘিরে ধরে। এই বুঝি আমার জীবনে ঘটে যাবে, এই বুঝি আমার এই হবে, এই বুঝি আমার ওই হবে, সব কিন্তু মনের খেল। ভালো করে বুঝুন কিন্তু, আপনি মন যদি স্থির রাখেন, আপনি মন যদি মজবুত করেন, আপনি মন যদি শক্ত করেন, আপনি মন যদি পজিটিভ রাখেন, তাহলে দুশ্চিন্তা কোনোদিনই আপনার ধারে কাছে আসতে পারবে না। কিন্তু গোচরের পরিপ্রেক্ষিতে, আপনার ব্যক্তিগত হরস্কোপের পরিপ্রেক্ষিতে, দশা অন্তর্দশার পরিপ্রেক্ষিতে, এটা সময়ের খেল। কখনো মানুষকে কালো ছায়ায় অন্ধকারে দেয় বা কখনো মানুষকে উজ্জ্বল রৌদ্র প্রদান করে। সেটাকে মেনে, প্রকৃতির নিয়ম মেনে আমাদেরকে চলতে হয়। তাহলে আপনি যদি অযথা দুশ্চিন্তার মধ্যে, দুশ্চিন্তার দুষ্টু চক্রের মধ্যে আটকে থাকেন, তাহলে কোনোদিনই আপনি সামনে এগোতে পারবেন না। এই কথাগুলোকে মন দিয়ে বোঝার চেষ্টা করুন কি বলতে চাইছি। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাকে ভালো রাখা। হ্যাঁ, আমি বারবার বলি, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুস্থ রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে বিপদ থেকে উদ্ধার করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুন্দর জীবন প্রদান করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সঠিক দিশা দেখানো, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সমস্যাবহুল জীবন থেকে মুক্তি প্রদান করা। এটা আমার লক্ষ্য, এটা আমার দৃঢ় প্রতিজ্ঞ, দৃঢ় সংকল্প, যা আমি করেছি, করছি, ভবিষ্যতে করব। এটা আমার এক বিন্দুমাত্র আমি এখান থেকে সরব না। এখানে আপনার দেখুন চতুর্থ ভাবে রাহুর অবস্থান, তো রাহু বুধকে দৃষ্টি করছে, রবিকে দৃষ্টি করছে। রবি থেকে আমাদের ক্যারেক্টার বা আমার চরিত্রকে নির্মাণ দেখি, লগ্ন, রাশিভাবটি এবং রবি থেকে আমাদের ক্যারেক্টার নির্মাণ করা বুঝে থাকি। সে অনুযায়ী কিন্তু আপনার মধ্যে হঠকারিতা মারাত্মক, আপনার মধ্যে ইগোইস্টিক সমস্যা মারাত্মক দিচ্ছে। আপনার মধ্যে একটা, যেহেতু রবি কেতুর সঙ্গে বুধের সঙ্গে রাহুর দৃষ্ট বা অধিপতি শনির উপর দৃষ্ট, শনি অধিপতির উপর দৃষ্ট, এখানে দাঁড়িয়ে কি হচ্ছে যে আপনি একটু দিশাহীন ভাবে চলছেন, হুটহাট করে ডিসিশন নিয়ে ফেলছেন, হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে ফেলছেন। সকালে ভাবছেন একরকম, রাত থেকে ভাবছেন আরেক রকম, একটা দোটানার মধ্যে আপনি চলছেন বর্তমানে। মনের মধ্যে বিষাক্ত একটা কালো ছায়া, বিষাক্ত একটা কালকুটে সাপের ছোবল মারছে। হয়তো উপর থেকে দেখলে হয়তো আপনাকে বুঝতে পারছেন না বা বুঝতে দিচ্ছেন না যে আপনি কতটা ভেঙে আছেন। আছেন তো? আমি ঠিক বলছি কিন্তু।
এইটা যাদের বেশি পরিমাণে হবে, যাদের এই গোচরের সঙ্গে ব্যক্তিগত হরস্কোপের একটা ট্যালিটা ভালো থাকবে না, দশা ভালো চলবে না, তাদের হবে। যাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা এবং বিশেষ করে বৃহস্পতি, শনি, মঙ্গল ভালো আছে, হাতে ভালো আছে, তারা কিন্তু ব্যালেন্স করে চলতে পারবে। হ্যাঁ, হয়তো বাধা বিঘ্ন আসবে ঠিকই, কিন্তু ব্যালেন্স করে তারা চলতে পারবে, ওটা কিন্তু পারবে না। তাহলে কি উচিত? তা সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একজন পথপ্রদর্শকের দরকার, যে আপনাকে সঠিক পথটি দেখাবে, যে পথ অনুযায়ী চললে আপনি সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। ইগোকে ত্যাগ করুন। তারপরে এখানে দ্বিতীয় দ্বিতীয় দৃষ্টি করছে মানছি, কিন্তু দ্বিতীয় পতি দ্বিতীয় দৃষ্টি করলেও কি হবে, আপনার মধ্যে কোথাও না কোথাও স্পষ্ট, কোথাও না কোথাও ধারালো কথাবার্তা মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। আপনি বুঝতে পারছেন না এই কথাগুলো বললে ঠিক নয়, কথাগুলো বললে আরো সমস্যা জড়ায়, কথাগুলো বললে আরো শত্রুতার সৃষ্টি হয়, কথাগুলো বললে আরো বিতর্কিত বিষয় তৈরি হয়। জানছেন, বুঝছেন, তবুও কন্ট্রোল করতে পারছেন না, পারবেনও না যদি আপনার দশা অন্তর্দশা, গ্রহগত অবস্থা, নক্ষত্র এবং গোচরের সাথে আপনার নিজের ব্যক্তিগত হরস্কোপে যে সামঞ্জস্য না থাকে, তাহলে আপনার কথাবার্তার জায়গাটাও ঠিক করা প্রয়োজন রয়েছে, যত্ন নেওয়ার প্রয়োজন, কন্ট্রোল করা প্রয়োজন। তাহলে কি করতে হবে? ছোট্ট একটা কথা বলি, আপনি ধ্যান করুন, মেডিটেশন করুন, আর অবশ্যই রুদ্রাক্ষ ধারণ করুন। হ্যাঁ, রুদ্রাক্ষ এমন একটি বৃক্ষ, এমন একটি ফল, হ্যাঁ, এই রুদ্রাক্ষ আপনাকে এই সমস্যাগুলো জীবন থেকে মুক্ত করতে পারে। তাহলে কর্মকে রুদ্রাক্ষ আপনার দরকার, সেটা একটা অ্যাস্ট্রোলজার বলে দেবে, আমি এখানে বলতে পারবো না। কিন্তু রুদ্রাক্ষই আপনাকে কিন্তু সমস্যা থেকে আপনাকে মুক্তি প্রদান করবে। রুদ্রাক্ষ পড়ার অনেক নিয়ম আছে, রুদ্রাক্ষ সাইজ, রুদ্রাক্ষ পড়ার নিয়ম, প্রতিদিন রুদ্রাক্ষকে চার্জ করা, শক্তিশালী করা। যেমন ফোনে যেমন প্রতিদিন চার্জ করেন বা চার্জ দেন, ব্যাটারি ফুল করেন, ঠিক তেমন রুদ্রাক্ষকে প্রতিদিন চার্জ করতে হয়, তাকে পজিটিভ রাখতে হয়, তার নিয়ম সেটা কিন্তু না জেনে রুদ্রাক্ষ অ্যাস্ট্রোলজার বললেন এই রুদ্রাক্ষ ধারণ করুন, আপনি পরে নিলেন, কিন্তু নিয়ম মাফিক চলছেন না, ও কাজ করবে না, তাহলে সেটাও জানতে হবে আপনাকে। এইবার জেনে সেটাকে তৈরি করতে হবে। গেল। এরপরে কি হয়, আপনার মধ্যে প্রচন্ড পরিমাণে ইনোভেশন দেবে, কারণ ফোর্থ রাহু অবস্থান আছে, বুধকে দৃষ্টি করছে, নবমী শুক্র আছে, শুক্র পরে হাফ অফ the month চলে আসবে কোথায়, নবম ভাবে, তারপর শুক্রের উপরে রাহুর দৃশ্য থাকবে, আপনার মধ্যে প্রচন্ড ইনোভেশন আসবে, অনেক কামনা, অনেক বাসনা, অনেক কিছু করার আকাঙ্ক্ষা বৃদ্ধি ঘটবে। হয়তো আপনি ছুটলেন তার পিছনে, সে আকাঙ্ক্ষা পূরণের জন্য, ইচ্ছা পূরণের জন্য আপনি ছুটলেন, চেষ্টা করলেন, ঠিক চেষ্টা করবেনও, কিন্তু চেষ্টা কোথাও না কোথাও বিফলে পরিণত হতে পারে। তারপরে মনে হতে পারে 100 কিলোমিটার যাওয়ার রাস্তায় গন্তব্য 100 কিলো, এখান থেকে ধরুন, এখান থেকে এটা হচ্ছে 0, আপনি এখান থেকে দৌড় শুরু করলেন, এটা হচ্ছে আপনার 100, তাহলে 100 এখানটায় আপনার আস্তে আসলেই আপনি সাফল্য পেয়ে যাবেন। কিন্তু আপনার এই জায়গাটা মানে 50% আপনি এসেই কোথাও কোথাও দিশা হারা হয়ে গেলেন, আর মনে হবে আর পাচ্ছি না, আমার দ্বারা হবে না। এটা হচ্ছে মনের খেল, আপনাকে মনটাকে ঠিক করতে হবে, মানসিকতাকে আরো মজবুত করতে হবে। সেটা মেডিটেশন মাধ্যমে হয়, প্রতিকার প্রতিবিধার মাধ্যম দিয়ে হয়, একজন পথপ্রদর্শককে দেখানো পথ দেখে হয়। অবশ্যই তার জন্য কিন্তু কনসালটেন্সির প্রয়োজন ব্যক্তিগতভাবে। নিশ্চয়ই আপনারা জেনে গেছেন যে আমার নতুন চেম্বার আমি করেছি, অলরেডি 1-2 মাস হয়ে গেছে, নিশ্চয়ই জানেন চেম্বার আমি ওপেন করেছি। সেটা প্রতি বৃহস্পতিবার কালিঘাট চেম্বারে আমাকে পাবেন, প্রতি বৃহস্পতিবার। কখন কোন জায়গায় হঠাৎ থেকে সেটা ফোন করে আপনি সেখানে ফোন নাম্বার ফোন করে জেনে নেবেন। আপনি আসুন, আপনার সঠিক পথ দেখানোই আমার একমাত্র কাজ। আর এটা পেশা, যেহেতু আমার এটা পেশা, আমি এক 24 ঘন্টার পেশাদার একজন, শুধুমাত্র অ্যাস্ট্রোলজি করি আমি, আর কিচ্ছু করি না, অ্যাস্ট্রোলজি শুধু পিওর অ্যাস্ট্রোলজার আমি একজন। তাহলে সেই অনুযায়ী আপনাকে পথ দেখাবো, সেই পথে চলতে পারলে আপনি অবশ্যই ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবেন। এই গ্যারান্টি আমি অন সোশ্যাল মিডিয়ায় দিলাম। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে হাইপার টেনশন, বুকের সাইডটা বা চেস্ট সংক্রান্ত, ঠান্ডা জাতীয় বা শ্লেষ্মা, শ্বাস প্রশ্বাস, থাইরয়েড, অর্থোপেডিক আর্থারাইটিস, শারীরিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাও কিন্তু শো করছে। খুব সাবধান, আগুন বা ধারালো কোনো বিষয় থেকে সাবধান, ইলেকট্রিক থেকে সাবধান। এছাড়াও পেট সংক্রান্ত জায়গা, বিশেষ করে গল ব্লাডার, পাকস্থলী, লিভার, কিডনি এই সংক্রান্ত জায়গায় যদি একটা বিষয় আপনার একটু বেশি পরিমাণে দেখা দিচ্ছে বা হচ্ছেও, তাহলে দেরি না করে, ও তার সঙ্গে আরেকটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্স, সেটা হচ্ছে নার্ভ। নার্ভ এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে। নার্ভ সংক্রান্ত জায়গা, নার্ভ সংক্রান্ত জায়গায় ভীষণ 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 কেয়ারফুলি দরকার। যদি আপনার বয়স 49-এর বেশি হয়ে যায় তাহলে আরো বেশি করে, যত বয়স বাড়বে তত আপনার সাবধানে থাকতে হবে। আর এর জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে চলতেই হবে।
এরপরে আপনাদের কর্মজীবন ও অর্থনৈতিক জীবন। কারণ আপনারা হয়তো জানেন যে জেনেছেন যে বিগত কয়েক বছর ধরে আমি কর্মটা লাস্টে অর্থ লাস্টে বলি, তার আগে সাংসারিক জীবনটা বলি ঠিকই, কিন্তু বর্তমান সময়ে প্রচুর মানুষের রিকোয়েস্ট এবং কমেন্টস এসেছে আমার কাছে যে তারা বলেছেন কর্ম অর্থটা বেশি করে একটু আলোকপাত করুন, কারণ ওটাই এখন বর্তমানে সমস্যা বহুল হয়ে দাঁড়িয়েছে। এবং সামনেই তো পুজো আসবে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো, শারদীয়া, তারপর লক্ষ্মী পুজো, তারপর কালী পুজো, আর তার আগে আছে বিশ্বকর্মার পুজো। পুজো একের পর এক পুজো আনন্দ, প্রত্যেক মানুষই আনন্দে আত্মহারা হতে চায়, কিন্তু পুজো বর্তমান কলিযুগে অর্থটা দরকার। অর্থ না হলে তো পুজো দেখাটাই মাটি হয়ে যাবে। মনে মনে বাসনা থাকে, হ্যাঁ স্ত্রী, পুত্র, স্বামী, কন্যা, পিতা মাতা সকলকে নিয়ে পুজো দেখতে যাব, নতুন বস্ত্র পরিধান করব, ঘুরতে যাব, এটা প্ল্যানিং থাকে অনেক। আমি এটা বলতে বলি যে অনেক প্ল্যানিং কিন্তু আসবে এই মাসে, আপনাদের অনেক প্ল্যানিং আসবে, কিন্তু প্ল্যানিংটা সঠিকভাবে কার্যকরী ভূমিকা গ্রহণ হতে চাইবে না। তাহলে কর্মটা খুব ইম্পর্টেন্স। সেই কর্মের ক্ষেত্রে বলতে পারি দশম ভাবে দেখুন এতগুলো গ্রহের অবস্থান, তিনটে গ্রহের অবস্থান, শুক্র প্রবেশ করে যাবে, হাফ অফ the month রাহুর দৃষ্ট আছে। তো সেই অনুযায়ী বলতে পারি দশম থেকে যেহেতু কর্ম শুধুমাত্র দশম থেকে দেখলে হয় না, কর্ম দেখার জন্য 1, 2, 6, 10, 11 নবম। এটা যেমন চাকরির ক্ষেত্রে, সে চাকরি হতে পারে সরকারি, বেসরকারি। ব্যবসার ক্ষেত্রে 1, 3, 7, 9, 11 ব্যবসার ক্ষেত্রে। এবং এই প্রত্যেকটার অধিপতি দেখতে হয় কিরকম আছে, কমিশন করতে হয়, সেটা অত বিস্তারিত ব্যাখ্যা আমি যাবো না। আমি মূল থিম যেটা প্রায় আমার কমেন্টে বলেন যে আমি মূল কথাগুলো বলবো, মূল কথাগুলো বলবো, লজিক দেখুন আমি অনেকবার লজিক দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, বুঝিয়েছি, তারপরেও আপনারা বলেন আমাদের অত লজিক দরকার নেই, যেটা মূল কথা, যেটা কি ঘটবে সেটাই বলুন। তাহলে আপনাদের কথাই আমি রাখবো, কারণ আপনারা আমার প্রোগ্রাম দেখেন, আমার সঙ্গে থাকেন, আপনারা আমার শুভ আকাঙ্ক্ষী মানুষ, তাই আপনাদের কথা আমি রাখি। তাই লজিক আর দেবো না, মূল কথাগুলো আমি বলে দিচ্ছি। তো সেক্ষেত্রে হতে পারে যারা ডেলি বেসিস ইনকাম করেন, কিরকম কমিশন ভিত্তিক ডেলি বেসিস, মানে কি হয়, হয়তো কনসালটেন্সি করছেন প্রতিদিনের, নো ওয়ার্ক নো পে যা করছেন, ইনকাম করছেন, কনসালটেন্সি হতে পারে, কোনো হয় দপ্তরে কোনো হয়তো আপনি সেলসম্যান, সেখানে হয়তো ডেলি বেসিস কাজ করেন, বা কোনো কারখানায় কাজ করেন, ডেলি বেসিসে কাজ করেন, বা কোথাও জোন খাটেন, মজুরি করছেন, বা কোথাও কোনো আপনি হকার বা যে কোনো বিষয়, ডেলি ইনকাম করেন যারা, প্রতিদিন ইনকাম আছে, মানে প্রতিদিন আপনি প্রতিদিন কর্ম না করলে আপনার অন্ন হবে না। যারা প্রতিদিন ইনকাম করেন, একদিন বন্ধ করলে ইনকাম হয় না, সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে কিছুটা গ্রোথ দেবে ঠিকই, কিন্তু সেটাও কিন্তু গ্রাফের মতন, এরকম গ্রাফের মতন কিন্তু আপ ডাউন থাকবে। পুরো যে ভালো পাবেন তা কিন্তু হ্যাঁ, তার মধ্যে এদের মধ্যে যাদের ধনযোগটা ভালো আছে, বিশেষ করে ওই 1 5 9 4 1 4 7 10 শুক্র, তার সঙ্গে অবশ্যই শনি বৃহস্পতি মঙ্গল বুধ, তারা কিন্তু অনেকটাই পারবে সামাল দিতে বা ওটাকে কভার করতে গেল। এবার এখানে দাঁড়িয়ে যারা ব্যবসা করছেন, বিশেষ করে শৌখিনত্ব ব্যবসা, কারণ পুজো এখন সামনে, তাহলে বস্ত্র ব্যবসা, শৌখিন বস্ত্র, imitation, beautician, beauty parlour, beauty product, বা যে কোনো প্রকার গান, অভিনয়, ছবি আঁকা, নাচ গান, যে কোনো ক্রিয়েটিভ শিল্প বা হস্তশিল্প, পুজোর প্যান্ডেল করা, ইলেকট্রিক কাজ করছেন বা অ্যাঙ্কারিং করছেন, সে সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে কিছুটা আবহাওয়া পরিবেশের সাথে তাল মিলিয়ে যদি আপনার সেরকম গ্রহগত অবস্থান জন্মছকে থাকে এবং জন্মছকের ব্যক্তিগত জন্মসঙ্গে, দেখুন শেষ কথাই কিন্তু ব্যক্তিগত জন্মকুণ্ডলী বলবে শেষ কথাই, তার সাথে যদি গোচরকালীন ট্রানজিটের যদি ভালো করে একটা কম্বিনেশন ট্যালি থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই কিন্তু ইনকাম করতে পারবেন, অর্থ আপনার কাছে আসবে। এবার কথা হচ্ছে যারা মাস গেলে ইনকাম করেন, মানে যারা পুরো সারা মাস কাজ করবেন বা চাকরি করবেন, মাসের শেষে টাকা পাবেন, বা যারা 2 মাস পর পর টাকা পান, এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে কিছুটা কিন্তু ফ্যাকচুয়াল বা কিছুটা ক্ষেত্রে বাধাগ্রস্ত বা ইনকাম হয়তো সেভাবে আসবে না, আসলেও সেটা মনের মতন আপনাদের হবে না, বাধা মারাত্মক থাকবে। হয়তো মাসেরটা মাসে নাও পেতে পারে, ডিউ থাকতে পারে, বা হয়তো যে স্যালারি আপনি পাবেন হয়তো সে স্যালারি আপনি সেই মাসে পেলেন না, পরের মাসে পেলেন, বা কোনো কারণে স্যালারি কেটে নেওয়া হলো, বা স্যালারি হয়তো আপনাকে ইনসেন্টিভ বলা হয়, সেক্ষেত্রে হয়তো নাও পেতে পারেন। সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু বাধাগ্রস্ত বা অর্থনৈতিক কর্মের ক্ষেত্রে কিন্তু বাধা আসবে। এবং তাই নিয়ে তো কি হবে, দুশ্চিন্তা, দুষ্টু চক্র আপনার মাইন্ডে বারবার আপনাকে দিশেহারা করে তুলবে। কিন্তু এটা সাময়িক সময়ের জন্য। হ্যাঁ, এটা কিন্তু যতদিন যত বাড়বে, কতদিন পর্যন্ত বাড়বে, এটা এখন যেরকম দেখছেন, এখন যদি 50% থাকে সমস্যাটা, বৃহস্পতি বক্রি হওয়া অক্টোবরের পর থেকে আরো বেশি বেড়ে যাবে। এবং এই সমস্যাগুলো আপনার 26 সালের এপ্রিল পর্যন্ত বেশি পরিমাণে থাকবে, তারপরে কিন্তু কেটে যাবে।
তার মানে 2026 সালের এপ্রিলের পর থেকে অনেকটা প্রায় 90% 80% কিন্তু ভালো সময় আসতে চলেছে। তাহলে দেখেন এখন তো প্রায় 8 মাস বাকি, চলবেন কিভাবে? চলতে তো হবে, ইনকাম তো করতে, অর্থ আনতে হবে, কর্ম করতে হবে। তাহলে কি কর্ম করবেন, কোন ব্যবসা করবেন, সবই কিন্তু আপনার হরোস্কোপের মধ্যে লুকিয়ে আছে, হাতের মধ্যে লুকিয়ে আছে। সেটাকে অ্যানালাইজ করতে হবে, সেটাকে বুঝতে হবে, সে অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে, কর্ম করতে হবে। এরপরে যারা এখানে আধ্যাত্মিক সঙ্গে যুক্ত আছেন, কেউ পৌরোহিত্য করছেন, পূজা অর্চনা করছেন, জ্যোতিষ, তন্ত্র, ট্যারোট, বাস্তু, পামে সঙ্গত রেকি, তাদের কিছুটা গ্রোথ অবশ্যই আছে। লয়ারদের ক্ষেত্রেও আছে, ক্রিমিনাল লয়ারদের ক্ষেত্রে উন্নতি অনেকটা আছে বলা যেতে পারে। কিন্তু সেলস ডিপার্টমেন্ট গুলোতে কিন্তু একটু বাধাগ্রস্ত বা মার্কেটিং ডিপার্টমেন্টের ক্ষেত্রে বাধাগ্রস্ত কিন্তু হবে। তবুও বুধ যদি স্বক্ষেত্রে আসার পর কিছুটা ভালো হতে পারে, স্বক্ষেত্রে তুম ক্ষেত্রে, তথাপি বাধা কিন্তু থাকবেই থাকবে। আরেকটা কথা, কর্মস্থল হোক বা কর্মের বাইরে হোক, ঝামেলা, ঝঞ্ঝা, তর্ক বিতর্ক, শত্রুতার মুখী হবে না। এটা কিন্তু হবে, আপনাকে একটা বিতর্কিত জায়গায় তৈরি করে দেবে গ্রহচক্র, এই গোচর। খুব সাবধান, কোনো প্রকার তর্ক বিতর্ক করবেন না, সেটা বসের সাথে হোক, সহকর্মীর সাথে হোক বা আপনার নিচে কোনো ব্যক্তির সাথে হোক, খুব সাবধান, না হলে কিন্তু কর্মের ক্ষেত্রে ব্যাপক সমস্যা পড়তে পারেন। আরো কি কর্ম হবে, আরো কি ব্যবসা হবে, সেটা আপনি ব্যক্তি জন্মকুণ্ডলী থেকে উঠে আসবে। যদি মনে করেন যে কি ধরনের কর্ম করবেন, কি ধরনের ব্যবসা করবেন, কি ধরনের চাকরি করবেন, বিদেশে না স্বদেশে, না আপনার জন্মস্থান থেকে দূরে না কাছে, সেটা আপনার একজন অ্যাস্ট্রোলজার বলে দিতে পারে। আর যদি আমার কাছ থেকে কনসালটেন্সি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্স দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। প্রতি বৃহস্পতিবার আমাকে কালীঘাট চেম্বারে পাবেন, প্রতি রবিবার হাওড়া বালি নিমতলা চেম্বারে পাবেন, নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারে পাবেন। চেম্বারে না আসতে পারলে অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। আমি চাইবো আপনি চেম্বারে আসুন, কারণ হাতটা কিন্তু দেখতে হয়, হাতের সাথে হরস্কোপের একটা ট্যালি করতে হয়, তবেই কিন্তু নিখুঁত বিচার হয়। যারা মনে করছেন, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে আমার তো জন্মকুণ্ডলী নেই, সে আগেকার দিনের মানুষ, তখন বাবা মা কেউ সময় লিখে রাখেনি বা তারিখটা হয়তো ভুলে গেছে, কোন কোন সময় জন্মগ্রহণ করেছে সেটাও তাদের মনে নেই, তারিখটা কোনো কিছু মনে নেই, শুধু হাতটা আছে। হ্যাঁ, আপনি হস্তরেখা দেখেও বিচার করি, তাহলে হস্তরেখা অনুযায়ী আসুন, অবশ্যই সঠিক পথ আমি দেখাতে পারবো। আরেকটা কথা বলি, আমি এরপর শেষ করবো। একটা হচ্ছে সেটা সংসার জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে, বিশেষ করে যদি আপনি মেল হন, মানে পুরুষ হন, স্ত্রীর সাথে যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রাখুন। হ্যাঁ, তর্ক বিতর্ক, ইগোইস্টিক ডমিনেশন বা যে কোনো প্রকার ইগো, এইগুলোর থেকে যতটা পারেন দূরে থাকুন, না হলে কিন্তু সংসার জীবনের ক্ষেত্রে পুজো আনন্দ মাটি হয়ে যেতে পারে। এছাড়াও সংসার জীবনের ক্ষেত্রে যেহেতু পঞ্চমে কে আছে? শনি, চতুর্থে আছে রাহু। আমি বারবার বলেছিলাম চতুর্থ পঞ্চম যদি এরকম নেগেটিভ ভাইব্রেশন থাকে সংসারের সুখ কিন্তু দেয় না, অলরেডি সুখ পাচ্ছেন না যে কোনো কারণ নিয়েও। এটা সন্তান নিয়ে অতিরিক্ত মাত্রা ডিপ্রেশন থাকবেই থাকবে। বলবেন যে পিতামাতা স্বাভাবিক, এটা কমন সেন্স, পিতামাতা হয়ে সন্তানের জন্য দুশ্চিন্তা করে, হ্যাঁ করে, এটা স্বাভাবিক, কিন্তু এই স্বাভাবিকটা অস্বাভাবিক হবে, সেটা কিন্তু এই রাহু শনির নেগেটিভ ভাইব্রেশন মঙ্গলের দৃশ্য থাকার জন্য। মঙ্গল পরবর্তী মঙ্গল যে ষষ্ঠপতি ও লগ্ন রাশিপতি দ্বাদশে আসবে, রাহুর দৃষ্ট পড়বে, মঙ্গল 13 তারিখে ঢুকবে এই জায়গাটা কোথায়? দ্বাদশে রাহুর দৃষ্ট পড়বে। সন্তান নিয়ে বা ভাই বোনের সাথে, মঙ্গল যেহেতু ভাতৃ বিষয় ইন্ডিকেট করে, ভাই বোনের সাথে বা জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে পারিবারিক কোন শরীর গন্ডগোল, এটাও কিন্তু শো করছে। এই সময় না চেষ্টা করুন কোনো প্রকার ডিল করবেন না, কোনো প্রকার ইনভেস্ট করবেন না জমি জমা ক্ষেত্রে। চেষ্টা করুন এটা পরের বছরে গিয়ে চেষ্টা করুন, তবুও তার আগে যদি করতেই হয় ইমার্জেন্সি বা জমি কিনতে হয়, ফ্ল্যাট কিনতে হয়, চুক্তি করতে হয়, তাহলে যে কোনো এক্সপার্টের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি সেটা করুন, তাহলে করবেন না। এছাড়াও দেখবেন এই সময়টা সন্তানের যে কোনো ভুল সিদ্ধান্ত, ভুল পদক্ষেপের জন্য আপনি পিতামাতা দুশ্চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন, তা সন্তান থেকেও কিন্তু নজর রাখতে হবে। আবার একটা কথা বলছি যে কোনো প্রকার তর্ক বিতর্ক, ইগো, কথাবার্তা, ভায়োলেশন বা ডোমিনেট, রাগান্বিত বিষয় থেকে যতটা পারবেন দূরে থাকুন, না হলে দুশ্চিন্তা, দুষ্ট চক্র আপনার কিন্তু বারবার আপনাকে কালো ছায়ার মতন ঘিরে ধরবে। সুতরাং এটি আমি আলোকপাত করলাম ইন জেনারেল সকলের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।